শ্রীপুর ঘাট করবে এখন লঞ্চ।
আরেকটা বিষয় হচ্ছে, মনে করেন আপনি যদি রোগীর কথা বলেন, তাহলে সেদিনকার আমি হাসপাতাল গেছি। হাসপাতাল যাওয়ার পরে মনে করেন 6টা বাচ্চা ছিল, আমার বাচ্চা সহ 6টা বাচ্চা ছিল। 6টা বাচ্চা ডাক্তার আসছে, ডাক্তার আইসা দেখার পরে বলতেছে ইমার্জেন্সি বরিশাল নেওয়া লাগবো।
তো ভাইয়া কি বরিশাল যেতেছেন না?
হ্যাঁ, আমি বরিশাল যাব।
বরিশাল যাবেন। বরিশাল কোথায় যাবেন?
বরিশাল নলছিটি যাব।
নলছিটি যাবেন। তো আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে যে ভোলা সদর দিয়ে ডিঙ্গারহাট বাজারের পূব পাশে।
ডিঙ্গারহাট বাজারের পূব পাশে। এই রোডে যদি ব্রিজ হয় কেমন হবে মনে করেন?
ব্রিজ হলে আমাদের জন্য সাধারণ মানুষের জন্য অত্যন্ত খুব একটা ভালো হইব। এমনি আমাদের যাতায়াত করতে এমনি অনেক সময় অনেক কষ্ট হয়, যেমন রোগী নিয়ে হয়তো বা যে কোনো একটা কাগজপত্রের জন্য।
ব্যাটারিটা কিনছি তো অন্য একটা দোকানে চাইছে 2450, আর এই দোকান থেকে নিলাম 1250। উনি কি লাভ করে নাই?